মাথা নষ্ট রে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে, একদম মাথা নষ্ট। মাথা নষ্ট বলতে কি দাম পড়ে গেছে। এখন বর্তমান চোদ্দোশো পঞ্চাশ টাকায় বারো কেজি gas সিলিন্ডার পাওয়া যাচ্ছে। তাহলে কি মাথা ঠিক থাকে বলেন? যে gas ছিল ষোলোশো সতেরোশো, এখানে বসে আমি আঠারোশো টাকা বিক্রি করেছি, সেই gas এখন চোদ্দোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি। আজকেও বিক্রি করেছি। আজকে এক ভাই আমার থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আমার এই ভিডিও দেখে ফোন দিয়েছে, আমি বললাম আসেন। পরে সে খালি বোতল নিয়ে আসে পাঁচটা, পাঁচটা খালি বোতল নিয়ে আসে, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে দিয়েছি। আপনার এই টিএমএস gas, একদম চকচকে gas. তো নতুন রেটটা বলি, দেখেন পেট্রোম্যাক্স gas শেষ বেচতেছিলাম ষোলোশো টাকা পর্যন্ত বেচতেছিলাম, হয়ে গেছে চোদ্দোশো পঞ্চাশ। জায়গায় ব্রেক মারি দিয়েছে, দেড়শো টাকা কিন্তু নাই, দেড়শো টাকা জায়গায় নাই, ষোলোশো টাকাতে এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন ওমেরা ছিল সতেরোশো টাকা, এখন নিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। ওমেরার দাম কিন্তু সব সময় সব gas থেকে কম বেশি বেশি থাকে, বেশি থাকে বাজার, এটা যারা ব্যবহার করেন তারা জানেন। তো এটা বিক্রি করতেছিলাম সতেরোশো টাকা, এখন পনেরোশো পঞ্চাশ টাকা নেবো, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনি ওমেরা বারো কেজি gas পেয়ে যাবেন। তারপর দেখেন বেক্সিমকো, বাংলাদেশে কিন্তু এই প্লাস্টিকের বোতলজাত একটাই কোম্পানি, তা হচ্ছে বেক্সিমকো। বারো কেজি gas এখন পেয়ে যাবেন ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এটার দাম ছিল কিন্তু আঠারোশো টাকা, এখনও হয়ে যাচ্ছে মাত্র ষোলোশো টাকা। দেখেন যমুনা gas, যমুনা কিন্তু বোতলের অবস্থা কিন্তু ভালো না, মানে যমুনার gas খুব একটা পরিষ্কার বোতল কিন্তু পাওয়া যায় না। তো এইটাও বেচতেছিলাম সাড়ে ষোলোশো টাকা, এখন হচ্ছে সাড়ে পনেরোশো টাকা, মানে পনেরোশো পঞ্চাশ টাকা। আগে বেচতেছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা, একশো টাকা কিন্তু নেই হয়ে গেছে। তারপর আছে আপনার বসুন্ধরা আঠারোশো সতেরোশো বেচতেছিলাম, এটা এখন বেচতেছি ষোলোশো টাকা, এটার দামও কিন্তু কমে গেছে, মাত্র ষোলোশো টাকা আপনি পেয়ে যাবেন বসুন্ধরা gas. আর বসুন্ধরা কিন্তু লোহার ভিতরে সবচেয়ে দামি gas, এই লোহার সিলিন্ডারের ভিতরে সবচেয়ে দামি gas হচ্ছে বসুন্ধরা। তারপর দেখেন টিএমএস, টিএমএস এ প্রথম আগুন ধরা হয়েছে। টিএমএসটা প্রথমে মার্কেটে এই মানে দামটা কমায় ফেলেছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে টিএমএস বিক্রি হচ্ছে হর হর, একদম পরিষ্কার বোতল। পরিষ্কারের একটা নমুনা বলি আপনাকে, টেস্টেড ডেট, এই প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু তার ডেট আছে, মানে জন্ম তারিখ আর কি। সিলিন্ডারটা যেদিন তৈরি হয়েছে তেরো তারিখ নয় এক মাস ছাব্বিশ সাল, তেরো তারিখ এক মাস ছাব্বিশ সাল। আজকে হচ্ছে আপনার আঠাইশ তারিখ, আঠাইশ তারিখ, তাহলে কয়দিন হয়েছে বলেন? বারো থেকে তেরো দিন হয়েছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন টিএমএস gas, টিএমএস। তারপরে আছে আপনার বেঙ্গল, বেঙ্গল বেচতেছিলাম ষোলোশো টাকা, এখন বিক্রি করতেছি পনেরোশো টাকা। ওর দাম কিন্তু একটু পঞ্চাশ টাকা বেশি, এখনও কমাতে পারে নাই। তারপরে আছে দেখেন দুবাই বাংলা, দুবাই বাংলা বিক্রি করতেছি চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি, এক হাজার চারশো আশি টাকা দুবাই বাংলা।
তারপর আছে আপনার বিএম, বিএম বেচতেছিলাম পনেরোশো পঞ্চাশ টাকা, এখন বেচতেছি চোদ্দোশো আশি টাকা। আপনার দুবাই বাংলা আর বিএম একই দাম। এখন সবচেয়ে কম দামে এখন পাবেন আপনারা পেট্রোম্যাক্স পাবেন আর টিএমএস পাবেন। তো এইবার বলি বোতল সহ গ্যাসের দাম, মানে আপনার খালি বোতল নাই, সেক্ষেত্রে আপনাকে বোতল সহ কিন্তু কেনা লাগবে। দেখেন পেট্রোম্যাক্সের ক্ষেত্রে আপনাকে টাকা দেওয়া লাগবে চব্বিশশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা বোতলের দাম, এই গ্যাসের দাম, আর বোতলের দাম দেওয়া লাগবে এক হাজার টাকা হিসাবে। তারপরে আছে দেখেন ওমেরা, ওমেরা পনেরোশো পঞ্চাশ টাকা গ্যাসের দাম এবং এক হাজার টাকা দিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। এবং বেক্সিমকোর ক্ষেত্রে দেওয়া লাগবে একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। এর দাম কিন্তু সবসময় বেশি। যারা এই বেক্সিমকো গ্যাস ব্যবহার করেন তারা বলতে পারবেন যে এর গ্যাসের দাম সবসময় বেশি। তো আর একটা কথা বলি, দাম কিন্তু পড়ে যাবে। আজকে আপনার আঠাশ তারিখ, দামের অবস্থা কিন্তু আরও খারাপ হয়ে যাবে। সরকারি ঘোষণার আগে গ্যাসের দাম আরও কমে যাবে বলে দিলাম। তো আরও আরেকটা গ্যাসের দাম বলি, দেখেন টিএমএস, টিএমএস আপনারা যারা যদি বোতল সহ কেউ গ্যাস কিনতে চান তাহলে টিএমএস কিনবেন, কারণ বোতলের কন্ডিশন খুব ভালো, বোতলের চাপ খুব ভালো, একদম চকচকে পরিষ্কার বোতল, দেখতেও ভালো দেখা যাবে, গ্যাসেরও মান ভালো, দামও কম। তো টিএমএস নিতে পারেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বোতল সহ। তো আর কি বলবো, এ বাইরেও কিন্তু আরও মেলা গ্যাস গ্যাস আছে, ফ্রেশ আছে, ফ্রেশের দামও কিন্তু এক, এবং সেনা আছে, ইউনিয়া আছে, তারপরে এই ক্যাটাগরির দাম প্রায় একই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।